একটা জিনিস যেটা SAKIB KHAN-এর যে দরদ মুভিটা আসছে, এই মুভির যে ট্রেলার সেটা কিন্তু বুর্জ খলিফাতে দেখানো হবে। আর প্রবাসীদের জন্য যারা বিদেশে থাকে তাদের জন্য একটা বিশাল বড় চমক কি, তাদের জন্যই জার্সিতে SAKIB KHAN-এর যে দরদের মুভির যে পোস্টারটা সেটা দেওয়া হয়েছে। জার্সি, নতুন জার্সি লঞ্চ করা হয়েছে শুধুমাত্র প্রবাসীদের জন্য। এটা বিশাল বড় একটা দুর্দান্ত খবর, এটা আমি দেখলাম। আর এটা অনন্ত মামুন যে মুভির যে ডাইরেক্টর সেই কিন্তু ছেড়েছে তার ফেসবুক পেজ থেকে। এবারে খুব সুন্দর একটা জার্সি, সেই জার্সিতে আপনার SAKIB KHAN-এর ছবি দেওয়া আছে, দরদের পোস্টার। দেখা যাক ট্রেলারটা কবে লঞ্চ করে বুর্জ খলিফাতে, দেখার জন্য ওয়েট করছি।